পাখি খেয়ে ফেলাবো ঢুকতে ঢুকতে দাঁড়াইছে। এই যাসকে এই রাখ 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 সেরম বাস বিড়ালে আজকাল করে ক্যামেরা দেখে। সো হ্যালো আসসালামু আলাইকুম, welcome back another new blog. So আজকে সকাল সকাল উঠে আমি ছাদে এসে পড়ছি। ও দাও চলে ঘুম পড়তেছে। যাসকে এই যাসকে what a place. আজকের পরিবেশটা অনেক সুন্দর আছে। মানে এখান দিয়ে একটা জিনিস দেখো, এই যে এই যে এখানে কত সুন্দর করে ছায়া পড়ছে। মানে এই যে যে গাছটা যে আছে, এই গাছগুলা, এই গাছগুলার ছায়া পড়ছে এখানে। ও কাটা দিতেছে সব। তো এই যে ওই গাছের ছায়ার নিচে তো কত সুন্দর করে পিঁপড়ে বাসা করছে। তারপর একটা জিনিস বোঝা গেল যে মানে গাছ যে আমাদের লিগে কতটুকু একটা উপকারী একটা জিনিস, সেটা সিম্পল, because এত রোদ তারা কিন্তু একটা থাকবো না, একটা পিঁপড়া ওখানে থাকবো না, কিন্তু এখন আছে কারণ এখানে ছায়া আছে। আর দেখো এখানে আমাদের ছাদের উপরে কত সুন্দর সুন্দর ফুল গাছ। ও এই ফুল তো ওয়াও, কত সুন্দর করে ফুটে উঠছে, সবগুলো ফুল ফুটে গেছে গা। আর এটা বলো তো কি গাছ, কেউ চিনো এটা রে? যদি চিনো তাহলে অবশ্যই কমেন্টে করো। আর চিনতে সবাই তো সব গাছ চিনো না, তাই না? তো তুমি চিনলে তুমি এটা কমেন্টে জানাও। হ্যাঁ এটা ওয়াও, মেয়েদের ক্রাশ হয়ে যাবে, মেয়েরা এটা দেখে লাশ হবে সবাই ক্রাশ। তো বেশি বাতাস নাই, এই পাতাগুলো কম হতেছে, বাট পরিবেশটা কিন্তু অনেক সুন্দর। পাখি কি সুন্দর করে ডাকতেছে, আমি একটু চুপ করি, তোমরা শোনো। দেখছো কত সুন্দর করে পাখিটা কি ডাকতেছে। সকালবেলার পরিবেশ এরকম, মানে অনেক মিষ্টি টাইপের একটা, সবাই ঘুম পাড়তেছে। এখন কিন্তু অনেক সকাল, বাট সূর্যটা উঠে পড়ছে আজকে, কারণ গরম যেহেতু সূর্যটা আগে উঠে। Oh my god, oh my god, ও ভাই আনারস, বড় হয়ে গেছি। আনারস দেখছো? আনারস গাছ যে না দেখছো, এই যে দেখো এটা হলো আনারস গাছ। এই যে যেটু পোয়া ছিল সেখান থেকে আবার একটু পাতা পাতাই করছে। আর এখানে আনারস দেখো, আমাদের আনারসের এইখানে এরকম ধারালো কেন হয় দেখো, আসলে এগুলোর পাতাগুলো এরকম, এই যে ধারালো বিষয়টা এই সাইড থেকে দেখাই, এই আর বোঝা যায় না। এই দেখো তো এখন ব্রাইট একটু কমাই দিলাম, এই না তা বোঝা যায় না। এই যে সো অনেক সুন্দর সুন্দর, ওয়াও। এই সাইডটা কিন্তু আরো ভালো লাগতেছে, কারণ সবুজ সবুজ গাছ, এখানে কিন্তু বাগান। ওয়াও, এই এখানে দেখি ভাই সাদা কালার, সেই লাগতেছে গাছ। এখান থেকে মোরগ ফুলের ই হইছে, বিচি ধরছে এখানে, এই যে একটা লাল হয়ে লাল হইতেছে, আর গুলা সাদা সাদা রইছে। এখানে আছে মরিচ গাছ, এই যে আমাদের মরিচ গাছ। আর কি আছে, এই যে ক্যাকটাস, ক্যাকটাস নাকি ড্রাগন ফল, এটা হচ্ছে ড্রাগন ফল গাছ। ওয়াও মাই গড, ড্রাগনের মতন দেখো, ড্রাগনের মতন পুরা চেরি এই যে। উফ, কাটা খাইলাম। তো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি, দেখি কোথায় শেষ হয়। ছাদে আম্মু আচার শুকা দেওয়ার নিয়েছি, আচার খাবা? হ্যাঁ পেশাবা? ওগুলো আবার পেশাইতে হবো, নাহলে পাখি খেয়ে ফেলাবো ঢুকতে ঢুকতে। যার এই বিড়াল এবার আবার আইসে, এই যাস খাই খা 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 খা, তুই সেরম বাস। বিড়ালে আজকাল করে ক্যামেরা দেখে সেরম পায়, এগুলো এইভাবে ঢেকে দেওয়া লাগে, নাহলে পাখি খেয়ে ফেলাবো। আচ্ছা দিতে আসি। ওমা করিস না,
এটা নিয়ে যাই, আরেকটা দিয়ে যান।
ঢেকে দিয়েছি। এটা আগলা রয়েছে, এটা এটার জন্য এটা নিতে গেছে আম্মু। লেবু খাবা? লেবু, এই দেখো লেবু গাছ হয়েছে এখানে। ওয়াও, দেশি খাবার, আমাদের এখানে সব দেশি খাবার, ভেজাল নেই কোনো, ভেজাল ছাড়া সব। ডোন্ট ভেজাইলা, this is don't ভেজাইলা। আরও আছে এই যে দেশি কুচুরি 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 কুচুরি, কচু পাতা থেকে শুরু করে সব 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 আছে, সব সব কিছু আছে এখানে। আর একটা স্পেশাল জিনিস দেখাই, যেটা মাঝে মাঝে আমি ছাদে এসে করি, সেটা হচ্ছে বডি বিল্ডিং। আটকে না, I think এখানে আটকে দিচ্ছে। এটার উপরে উঠবো, হ্যাঁ উপরে দেখি, উপরে ভাঙ্গে না বললেইছে, উপর থেকে কিরকম দেখা যায়। ওমা উরি বাবা, না ফাড়া ফাড়া, ভাঙ্গে না গেলে। ওয়াও, সেরকম লাগতেছে না?
আরে ক্যামেরা উল্টে গেছে গা, দেখেছ সেই লাগতেছে না? ও বললো রে, পড়বো না ভাই, সাবধানে সাবধানে। দেখে আল্লাহ কোন উঠলাম যে সূক্ষ্ম সূক্ষ্ম লোহা, ওরে বাবা, ও মাই গড। হু উমা, চো নাইমে পড়ছি ফাইনালি। ওইখানে উঠছিলাম, ওইখানে। সকাল সকাল মজা করতে ভালো নাকি? আমার এখানে আমার কোনো ফ্রেন্ড নাই যে তোর সাথে তো চিল করবো, আমার সাথে হেল্প করবো বা ক্যামেরা ট্যামেরা ধরবো। আমার আগে সব কিছু করতে হয়। এই আরেকটা ফুল গাছ তোমার দেখাই নেই, এই যে দেখো দেখো দেখো, সে না অনেক ফুল গাছ আছে। তো এই সব ফুল গাছ নিয়ে চল একটা সিনেমেটিক ভিডিও বানাই।